এটা হচ্ছে রানীনগর পশ্চিম পাড়া জুম্মা মসজিদ, যেটার নির্মাণ কাজ চলছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বানানো হয়েছে এবং এই ঠান্ডাতে মুসল্লিগণ যাতে সুস্থভাবে নামাজ আদায় করতে পারে তার জন্য মসজিদে কার্পেট বিছানোর কাজ চলছে। ঘড়িতে দেখতে পাচ্ছেন রাত্রি 11টা বেজে পার হয়ে গেছে, তবুও আমাদের এই কার্পেট বিছানোর কাজ কিন্তু থেমে নেই, কারণ আগামীকালকে শুক্রবার রয়েছে, যাতে মানুষ সুস্থভাবে এসে মসজিদে নামাজ আদায় করতে পারে তার ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। আমাদের মসজিদটাকে একবার ঘুরে দেখতে পারেন, মাশাআল্লাহ সত্যি অনেক সুন্দর বানানো হয়েছে। তবে সবাই দোয়া করবেন এই মসজিদ যতটা সুন্দর বানাতে পেরেছি আমরা, তার থেকে দ্বিগুণ বেশি সুন্দর যেন এই সমাজের মানুষকে আমরা বানাতে পারি এবং তাদেরকে যেন সত্যিকারের ইসলামের দিকে আগ্রহী করতে পারি। যারা দিন দিন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এবং নকল ইসলামের দিকে ধাবিত হচ্ছে, তাদেরকে যেন আবার একেবারে সঠিক ইসলামের রাস্তায় নিয়ে আসতে পারি, সেই দোয়া আপনারা করবেন এবং ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করেন যাতে আমরাও সবাই সঠিক ইসলামের পথে চলতে পারি। সেই চেষ্টায় কিন্তু আমাদের এই যে যুব সমাজ দেখছেন, এই ভাইগুলো এবং আমরা সবাই লাগাতার চেষ্টা করে যাচ্ছি যাতে আমাদের এই সমাজ একেবারে সঠিক ইসলামের পথে আসে। তবে সবাই এই ভাইগুলোর জন্য দোয়া করবেন, তারা এই যে একটা ভালো কাজ করছেন এবং ভালো উদ্যোগ নিয়েছেন, এটা যেন সঠিকভাবে করতে পারে।